নমস্কার, Swami Talks with Sudeep চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ মন ভীষণ ভারাক্রান্ত। আপনারা জানেন রামকৃষ্ণ মিশনের অধ্যক্ষ পরম পূজনীয় শ্রীমৎ স্বামী স্মরণানন্দজি রামকৃষ্ণ লোকে পাড়ি দিয়েছেন। তার যারা দীক্ষার্থী সন্তান তাদের অনেকের মনেই প্রশ্ন, এক্ষেত্রে কি কি পালনীয়, কি পালন করতে হবে। প্রথমেই বলে রাখি, যেহেতু সন্ন্যাসী গুরু, আমাদের গুরু দু ধরনের হন, কুলগুরু এবং সন্ন্যাসী গুরু। সন্ন্যাসী গুরুর ক্ষেত্রে এত বিধিনিষেধ নেই, তবে চেষ্টা করবেন অন্তত তেরো দিন সাত্ত্বিক আহার বা নিরামিষ আহার করার। দু নম্বর হচ্ছে, যদি কারোর মনে হয় যে এটা অনেক করা কঠিন হয়ে যাচ্ছে, অন্তত তিন দিন চেষ্টা করবেন করার। দুই হচ্ছে যে জপ ধ্যানের ক্ষেত্রে যে আসন বা মালা যদি আপনার কাছে থাকে, সেটা ব্যবহারে কোনো বিধি নিষেধ নেই, ব্যবহার করবেন। তার কারণ মনে রাখবেন, সন্ন্যাসী গুরুর দেহান্তে কোনো অশৌচ হয় না, যেহেতু সন্ন্যাসী নিজের সাধ্য নিজেই করেন সন্ন্যাসের সময়। তিন হচ্ছে, এই সময় বেশি করে জপ ধ্যান স্মরণ মনন করবেন এবং পূজা পাঠে বা মন্দিরে যাওয়া এসব ক্ষেত্রেও কোনো বিধিনিষেধ নেই। তবে যদি আপনার মনে দ্বিধা হয় কি করব বা কি করব না, উচিত হচ্ছে আপনি যেরকম মনে করবেন করবেন, তাতে যদি দ্বিধা হয় না গেলেই ভালো। কিন্তু সন্ন্যাসী গুরুর ক্ষেত্রে কোনো অশৌচ নেই। আর এই কয়েকটা দিন মহারাজের ভান্ডারা না হওয়া পর্যন্ত, অর্থাৎ তেরো দিন অন্তত চেষ্টা করুন যে সাত্ত্বিক আহার বা নিরামিষ আহার পালন করার। নমস্কার। ওম শ্রী রামকৃষ্ণায় নমঃ।